SRH, হ্যাঁ, হায়দ্রাবাদের টিমটা ছিল গত বছরের রানার্স আপ এবং যেই জায়গা থেকে ওরা খেলাটা শেষ করেছে ঠিক সেই জায়গা থেকে কিন্তু এরা প্রথম ম্যাচটা শুরু করেছে। হ্যাঁ, আমরা জানি SRH মানে 300 টার্গেট এবং এবারও প্রথম ম্যাচে রাজস্থানের বিরুদ্ধে ঠিক সেইভাবেই তারা কিন্তু ময়দানে নামলো। আমরা দেখলাম SRH এর সেই শক্তিশালী ব্যাটিং লাইন আপকে এবং সেই লাইন আপে আরেকটা দুর্দান্ত প্লেয়ার যার নাম না বললে না হয়, ঈশান কিশান, যাকে ইন্ডিয়া টিম থেকে ভাই বাদ দেওয়া হয়েছে, সব জায়গা থেকে ছুঁড়ে ফেলা হয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স ওরাও ছুড়ে দিয়েছে, কিন্তু প্যাট কামিংস ওকে ভরসা দিয়েছে যে তুমি আমাদের টিমে আসো এবং তুমি পারবে, তোমার ভিতরে সেই পটেনশিয়াল রয়েছে। এবং কি বলবো ভাই, প্রথম ম্যাচেই তার যে প্রতিভাটা তুলে ধরলো। মুম্বাইয়ের হয়ে এতদিন খেলেছে, একটা সেঞ্চুরি নেই, কিন্তু প্রথম ডেবিউতেই SRH এর হয়ে প্রথম ম্যাচেই সেঞ্চুরি এবং আবারও 300 প্রায় ছয় ছয় রান করে নিল ভাই SRH এর টিম। হ্যাঁ, আমি বলছি SRH 286 রানের এক বিশাল স্কোর দাঁড় করালো এবং যেভাবে বলছি অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড সেই শুরুয়াত। নাম্বার 3-এ কে রয়েছে আমরা দেখতে পেয়েছি সেঞ্চুরিয়ান ঈশান কিশান, নাম্বার 4-এ খতরনাক অলরাউন্ডার ভাই নীতিশ কুমার রেড্ডি এবং 5-এ যে ক্লাসি ফিনিশিং দিয়ে হেনরিক ক্লাসেন। এবং তাদের তাণ্ডবে রাজস্থানের বোলার তো একসময় মনে হচ্ছিল রিয়ান পরাগের মুখের দিকে চেয়ে কি ভাই এদের সামনে কেন প্রথম ম্যাচটা হলো। এবং বোলার যদি বলি, ফাস্টেস্ট বোলার জোফরা আর্চার এমন মার মেরেছে ভাই, আইপিএল এর হিস্ট্রি বানিয়ে দিয়েছে। 76 রান 4 ওভারে কনজিউম করেছে জোফরা আর্চার। তবে বুঝতে পেরেছো কি দুলাইটা না হয়েছে ভাই প্রত্যেকটা বোলারের। বোলার তো ভাবছে ভাই প্রত্যেকটা টিম SRH এর সাথে খেলা হলে ওদের বোলারে কিন্তু ঘুম হচ্ছে না আগের দিন, কারণ ওরা জানে আমাদের এইবার বিধ্বংসভাবে মার হবে আমাদের পিছনে। তো যাই হোক, তারপরে আমরা সব থেকে বড় যেটা দেখতে পেলাম যে রাজস্থান কিভাবে ওটাকে রেসপন্স করে, কিন্তু দুর্দান্ত রেসপন্স কিন্তু আমরা রাজস্থানের কাছ থেকে পেয়েছি। এমন না যে ভাই রাজস্থান 100 রানে, 150 রানে, 200 রানে হেরেছে, না, 240 প্লাস রাজস্থানও কিন্তু করেছে। তো সেটা কিন্তু অবাক করা বিষয়, কারণ রাজস্থান কিন্তু এবার বাটলার নেই এবং জেসওয়াল এবং রিয়ান পরাগ দুজন কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। তার সত্ত্বেও আমরা সঞ্জু স্যামসন, ধ্রুব জুরেল, হেটমায়ার এর দুর্দান্ত ইনিংস দেখতে পেয়েছি এবং 240 প্লাস কিন্তু চেজের সময় রান বানানো এটা কিন্তু আরও কঠিন ব্যাপার এবং যেটা তারা করে দেখিয়েছে। তার মানে এটা নয় যে আমরা রাজস্থানকে বলেছিলাম যে এই টিমটা তো কিছু করতে পারবে না, ব্যাটিং তো ওদের নেই, কিন্তু ভাই ওই টিমটাও কিন্তু 200 প্লাস রান করার ক্ষমতা রয়েছে, যদিও জেসপাল এবং রিয়ান পরাগ চলেনি তারপরেও। এবং SRH এর টপ যে 5টা ব্যাটসম্যান ওরা তো বিধ্বংসী সবাই জানে, কিন্তু ওদের নিচে আমরা দেখতে পেয়েছি অভিনব মনোহর এবং অনিকেত বর্মা কিন্তু রয়েছে, যদিও আজ ও সেইভাবে তার নিজেকে মেলে ধরতে পারেনি, কিন্তু আমরা জানি SRH এর টিমে কিন্তু ভাই প্লেয়ার বানাতে জানে। এবং নিচে কিন্তু প্যাট কামিংসও রয়েছে, এটাও কিন্তু জানার বিষয় যে প্যাট কামিংসও কিন্তু খুব দুর্দান্ত ব্যাটিং করতে পারে। এবং বোলিং যদি দেখি, হ্যাঁ এই পিচে তো ভাই বোলারদের কোনো অস্তিত্বই থাকে না, সবাই জানে এই পিচ হচ্ছে কি যেই পিচটাতে রেগুলারলি 250+ রান হয় এবং SRH সেটাকে করতে পারে, সেই পিচে কিন্তু আজ ম্যাচ হয়েছিল। যাই হোক, ম্যাচটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং অবিশ্বাস্য একটা জয় পেল SRH। এবং যেই স্বপ্নটা ওরা গত বছর পূরণ করতে পারেনি, তোমাদের কি মতামত? এইবার কি এই স্বপ্নটা তাদের পূরণ হবে? যদি মনে হয় হ্যাঁ SRH এবার পারবে, তাহলে কমেন্টে বলে দিও। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, তাহলে মিলছি আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ যেন বাই বাই।